সকলকে জানাই শুভ সন্ধ্যা। আজকের সন্ধেবেলা আমি একটি করতে চলেছি অন্যতম রেসিপি। এইটি হচ্ছে কোমল চাউল, যেটি পাওয়া যায় আসামে। আর যেহেতু নামটা যেহেতু কোমল, দেখুন এই চালটি কিন্তু অন্যতম চালের থেকে একদমই আলাদা, একটু লালচে লালচে। তারপর আমি কি করেছি দেখুন, এই চালটিকে ধোয়ার আগে একটি পাত্রে আমি একটু গরম জল বসিয়ে দিয়েছি। তারপরে চালটি ভালো করে ধুয়ে এই রকম একটুখানি জল দিয়ে আমি কি করেছি, ঢাকা দিয়ে রেখে দিয়েছি। তারপর যখন গরম জলটা ঠিক ইঁদু উষ্ণর মতন হয়ে গেছে, এই পর্যায়ে এসে আমি কি করেছি, ওই বাড়তি জলটা ফেলে দিয়ে গ্যাসটা দেখুন আমি কিন্তু বন্ধ করে দিয়েছি। সেই অবস্থায় আমি এই চালটা ঢেলে দিয়েছি। ঢেলে দিয়ে একটু ঢাকা দিয়ে ঠিক 2 মিনিট পরে আবার ঢাকনাটা সরিয়ে একটু নাড়াচাড়া দিয়ে আবার ঢেকে দিয়েছি। তারপরে ঠিক 10 থেকে 15 মিনিট পর ঢাকনাটা সরিয়ে দিয়েছি। এই দেখুন আমার কিন্তু রান্নাটি হয়ে গেছে। এই চালটি রান্না করতে খুব একটা সময়ও লাগে না, আর গ্যাসেরও দরকার নেই। আর এটি হচ্ছে খুব হেলদি একটি রেসিপি, এটা বাচ্চা বড় সকলেই খেতে পারেন। আর আমি এটা পরিবেশন করেছি টক দই এবং একটুখানি নলেন গুড় দিয়ে। আপনারা চাইলে অন্য কিছু দিয়েও করতে পারেন, যেহেতু অনেকে মিষ্টি দই খেতে ভালোবাসে, তাহলে মিষ্টি দই দিয়েও করতে পারেন। এটা যার যার নিজের উপর নির্ভর করে। তারপর আমি এটাকে ভালো করে মেখে নিয়েছি। মেখে নিয়ে এটি ঠিক দেখুন এই পর্যায়ে চলে এসেছে। আপনারা একবার যদি হাতের সামনে এই কোমল চাউল, আসামের চালটি যদি পেয়ে থাকেন, অবশ্যই ট্রাই করবেন আর খেয়ে দেখবেন, সত্যি এটি খুব ভালো। আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ।